এই যে psoriasis বলা হচ্ছে, psoriasis কি যে কোনো বয়সে হতে পারে কিনা, এবং আমরা জানি যে 1 to 3% মানুষ যা কিনা psoriasis আক্রান্ত হয়ে থাকে। এই ব্যাপারে স্যার চিকিৎসা ব্যবস্থা তো উন্নত হচ্ছে, যেহেতু এটা নিরাময়যোগ্য নয় কিন্তু এটাকে কন্ট্রোল করা যায়, বাট অনেকের মধ্যে ভীতি আছে যে psoriasis কি আসলে ভালো হবে কিনা, এরকম কনফিউশন থাকে, অনেকে দেশের বাইরে চলে যেতে চায়। এই ব্যাপারটি নিয়ে স্যার কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। আসলে আপনি ঠিক বলেছেন যে সোরিয়াসিসটা দীর্ঘমেয়াদী রোগ, দীর্ঘমেয়াদী, এটা সহজে ভালো হয় না। ভালো হয় না বলতে অনেকটা বলা যায় লাইফ লং এই রোগটা কম বেশি গায়ের মাঝে থাকে, কিন্তু চিকিৎসা করলে কন্ট্রোলে থাকে, যেটি আপনি বললেন। ইরাডিকেশন হয়তো সম্ভব না, কারণ এটা ডিজিজ প্রসেসটা এরকম। যেমন ডায়াবেটিস হলে ভালো হয় না, ব্লাড প্রেশার যদি এসেনশিয়াল হাইপারটেনশন থাকে প্রায়শই এটাকে কন্ট্রোল করে রাখা যায়, কিন্তু একেবারে শেষ হয়ে যায় না। একইভাবে ডায়াবেটিসও করা যায় না, সোরিয়াসিসও তাই, কিন্তু একেবারে শরীর থেকে নির্মূল করা যায় না। কিন্তু psoriasis চিকিৎসা করে এটিকে এমন পর্যায়ে রাখা যায় যে মনে হবে তার গায়ে কোনো সোরিয়াসিসই নেই। আর যেটা বললাম, কমপ্লিকেশনসগুলা psoriasis হওয়ার পরে পরবর্তীতে জটিল সিচুয়েশন, সেই জটিল সিচুয়েশনগুলো হয় না psoriasis যদি আমরা সঠিকভাবে চিকিৎসা করতে পারি। কিন্তু মনে রাখতে হবে সোরিয়াসিসের চিকিৎসা কিন্তু আমি বলবো যে এই সেন্সে কার্যকরী চিকিৎসা আছে যে কন্ট্রোল করে রাখা যায় এবং সুস্থ মানুষের মতো জীবনযাপন করা যায়। একটা মানুষ সব কাজ করতে পারবে। যে আজকে একটা পেশেন্ট আসছিল আমার কাছে, তার ছাত্র জীবন থেকে, আপনি যেটা বলছেন এটা আগে বলে নেই যে এইজ রেঞ্জ কত, কত থেকে কত শুরু হয়। একটা বাচ্চা বয়সের, অর্থাৎ 10-এর নিচেও psoriasis, 5 বছর 4 বছর বয়সের বাচ্চাদেরও কিন্তু psoriasis হয়। তবে সাধারণত ইয়াং অ্যাডাল্টদের psoriasis বেশি দেখা যায় এবং ওল্ড এজেও psoriasis থাকে। সুতরাং psoriasis, no age you can say this is escape from psoriasis. কোনো এজকে, বয়সকে আপনি সোরিয়াসিসের আওতার বহির্ভূত বলে আপনি ডিক্লেয়ার করতে পারবেন না। তবে একটা ওই যে ইয়াং অ্যাডাল্ট বা অ্যাডাল্টদের ইনসিডেন্স রেটটা তুলনামূলক বেশি, যেটা 1 থেকে 3, 1 যদি বাচ্চাদের হয় আর 2 যদি এলডারলি পার্সনদের হয়, তাহলে 3 হবে আপনার এটাই ইয়াং অ্যাডাল্টদের বা অ্যাডাল্টদের।